বিয়ের আগে আমাদের বাসায় অনেক সুন্দর তুলসী মার বেদি ছিল, খুব সুন্দর চারিদিকে তুলসী গাছ ছিল, খুব ভালো লাগতো। আর এই তো দেখো এখন তুলসী গাছ নাই, তো এখন এটা লাগিয়েছি, খুব সুন্দর হয়েছে। তো এই তো তুলসী গাছ দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। আর এই তো সকালে ঘুম থেকে উঠেই দেখি যে দুয়ারটার মধ্যে বস্তা যেন কি একটা লেগে আছে, মানে কালু যেন কোথা থেকে কি আনলো। তো ওকে একটু দম দিলাম, এই তো কান মলাম দিলাম ওকে যে কি আনলি এটা। তারপর দেখলাম যে বস্তা এটা মানে আটা মনে হচ্ছে, কেউ হয়তো আটা মেখে ফেলেছে, তো ওইটা আর কি মুখে করে নিয়ে আসলো। তো চলো এটা দিয়ে শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আসামের লামডিং থেকে আমি পুরো আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো প্রতিদিন সকালে যে গোবর ছড়াটা দিই সেটা তো শেয়ার করি না, আজকে ভাবলাম শেয়ার করি। আজকে আমার সঙ্গে ঋতিকা বাবা ঘুম থেকে উঠে পড়েছে, তো আমি বললাম যে তুমি একটু ক্যামেরাটা ধরো। তো আমাকে বললো এই তো সকালে ঘুম থেকে উঠতেই আমাকে ক্যামেরাটা ধরিয়ে দিল। আমি বললাম আরে একটু ধরো না, ধরলে বা কি হয়। তো ওর সঙ্গে একটু চেঁচামেচি করে, তো ওই তো দেখো ভিডিওটা করলো। তো ওকে বলে বলে দিতে হয় যে এইভাবে করো ওইভাবে করো, প্রতিদিন বলি জানো, তবু ওর মনে থাকে না যে কীভাবে করলে ভালো হবে, মানে আমার মনের কথাটাও বুঝে না, ওকে বারবার বলি। তো যাই হোক, এই তো দেখো নদীর পাড় পর্যন্ত গোবরের ছড়াটা দিয়ে দিলাম। আর আবারও গোবর আনতে হবে জানো, সেই মানে কতদিন আগে যে 50 টাকা না 20 টাকা নাকি না 50 টাকা জানি ভুলে গেছি, গোবর কিনেছিলাম, তো শেষ হয়ে গেছে, আবারও আনতে হবে। গোবর ছিটে দেওয়ার পর হাত মুখ ভালোভাবে ধুয়ে নিলাম। এখন হচ্ছে ঘরের দিকে যাই, ঘরের দিকে কাজকর্ম আছে, আর ঘর ঝাড়ু দেওয়া হয়নি এখনও, ঘরটা ঝাড়ু দেবো, রান্নাবান্না মানে লেগে পড়বো আর কি। আর এই তো তোমরা হয়তো ভাবছো যে মানে নাড়িটা ছেঁড়া হাতের দিকে কেন পরলাম, তো নাড়িটা না পরতে খুব আরাম, এতটা নরম মানে কি বলবো আর কি, প্রায় 3 বছর হয়ে যাবে নাড়িটা, আর খুব আরাম আর কি, তো তাই আর কি নাড়িটা পরি এখন পর্যন্ত। আর এই তো এদিকে যে কালু কি নিয়ে আসলো, আটা নিয়ে আসলো, তো একটা লাঠি দিয়ে আর কি আটাটা ফেলে দিলাম। তো বস্তাটা ধোবো না এখন, পরে ধোবো। ঋতিকা বাবা বলছিল যে বস্তাটা এখনই ধুয়ে দিতে, আমি বললাম থাক পরে ধুয়ে দিব। আর এদিকে দেখো সমস্ত বাসন টাসন এই তো মানে গামলাটা নিয়ে নিচ্ছি, একবারে নদীর পাড় গিয়ে আর কি ধুয়ে আনবো। তো চলো বাসন টাসন পরে ধোবো আর কি। এখন হচ্ছে ভাতটা বসায়, অনেকটা মানে বেলা হয়ে যাচ্ছে।
আজকে সকালে তেমন রান্নার চাপ নেই। গতকালকে যে মাছ রান্না করেছিলাম দুপুরে, ছোটো মাছ রান্না করেছিলাম, তো রাত্রিবেলা খাওয়ার পর একটুখানি করে ছোটো মাছ রেখে দিয়েছি। ছোটো মাছ ঋতিকা বাবা খুব ভালোবাসি, ওর ফেভারিট। তো চলো এদিকে তো ভাতটা বসিয়ে দিলাম, আর ডাল আছে এই যে কুকারে ডাল গরম করে নিয়েছি। তারপর হচ্ছে এখন একটু মানে শাক করব। এই যে লাল শাক আনা হয়েছিল কালকে, লাল ডাঁটা, তো ওই লাল ডাঁটার কি মানে একটুখানি মানে কচি কচি পাতা দেখে আর কি একটুখানি শাক করব। তো চলো এখন হচ্ছে শাকটা দেখি কোন মানে ভালো ভালো দেখে আর কি বাছি। তো দেখো এদিকে তো নিয়ে নিলাম, আর শাকটা চেয়ারে রাখলাম, কারণ কি নিচে অনেক চুল আছে, তো শাকে তো জানোই শাকের দুশ্মন হচ্ছে চুল, তো তাই আর কি এখানটা রাখলাম। আর এই তো বালতিতে এখন বেছে আর কি ধুয়ে নিচ্ছি, আর অল্প একটু হয়েছে জানো। আর তারপর আমি না খুব আফসোস করলাম, কারণ কি অল্প একটু হয়ে গেছে, আর শাকটা খুব টেস্ট হয়েছিল জানো, একটুখানি হয়েছে, আর আমি নিয়েওছি একটুখানি, বেশি করে নেই নেই। চলো শাকটা কেটে তারপর রান্নাটা করব এখন।
বন্ধুরা এই তো চা রুটি নিয়ে নিলাম, ঋতিকা আপা চলে গেল চা খেয়ে। এই তো এখন আমি বাকি আছি, আমি খেয়ে নিচ্ছি।
জুতাটা আমার খাবাইতেছে।
হ্যাঁ,
আর জবরদস্তি আমার জুতাটা খাবাইতেছে।
এই জবরদস্তি জুতোটা কেন খাওয়াতেছ তুই? হ্যাঁ খাইবো না,
দেখো এটা আমার হয়। একটু ভিডিও বানাই।
তো এই তো আমি চা খেয়ে নিচ্ছি, ঋতিকা আপা চলে গেল, ঋতিকাও খেয়ে নিচ্ছে, সবাই খেয়ে নিচ্ছে। তো আমি এখন চা খেয়ে তারপর বাদবাকি কাজকর্মে লাগবো। আর এদিকে হলো চিল্লার বাটি, এটা হচ্ছে আমার বোনের মেয়ে, এটা তো চেনই, ভাইয়ের ছেলে, আর ঋতিকা বাইরে।
চা খাওয়ার পর কাজকর্মগুলো শেয়ার করলাম না, কারণ খুব তাড়াতাড়ি ছিল, তাড়াতাড়ির মধ্যে কাজকর্ম করলাম। আর একটু সময় ঋতিকাকে ফোনটা দিতে হয়, তো ও একটু সময় দেখে, তো একটু সময় ফোন দেখছিলো, আর আমি এদিকে ধুমধাম কাজকর্ম করে নিয়েছি। তো দেখো এদিকে স্নান টান করে একবারে ঠাকুরের বাসনগুলো এই তো নিয়ে বসলাম, ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে, এই তো এখন ধুয়ে নিচ্ছি। কয়েকদিন ঠাকুর না দিলে ঠাকুর করে অবস্থা মানে কি বলবো আর কি, কেমন জানি হয়ে থাকে, ধুলা বালি মাকড়সার জাল চারিদিকে একদম ভর্তি হয়ে থাকে। তো তাই আর কি এই তো সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, ধুপতি প্রদীপ সব কিছু ধুয়ে নিয়েছি, ধুয়ে এবং ঠাকুর ঘরে যে পর্দাটা আছে পর্দাও ধুয়েছি, আর ঘরেরও কিছু কাপড় ধুয়েছি, ঘরের পর্দা, তারপর হচ্ছে বাবার খাটের বালিশ কভার টভার এই সব কিছু ধুয়েছি। তো এই তো সব কিছু ধোয়া হয়ে গেছে, ঠাকুর ঘরও পরিষ্কার হয়ে গেছে। আজকে আর ঠাকুর দেবো না, কারণ আজকে অনেকটা বেলা হয়ে গেছে, 12টা বেজে পার হয়ে গেছে। তো এখন হচ্ছে এইসব ধুয়ে রাখলাম, কাল থেকে দেবো।
অনেকক্ষণ পর আসলাম, এই তো আজকে অনেক কাজকর্ম করলাম, ঠাকুর ঘরটা পরিষ্কার করলাম, ঠাকুর ঘরটা মুছে টুছে, কালকে ঠাকুর ঘরটা পরিষ্কার করেছিলাম, আজকে আর একটু ভিজা কাপড় দিয়ে মুছে টুছে সমস্ত বাসন টাসন ধুয়ে নিলাম। তারপর হচ্ছে ঘরে পর্দা টর্দা সব ধুয়ে নিলাম, বাবার ঘরের মানে বালিশ কভার, তারপর কিছু কিছু কাপড় ধুয়েছি আজকেও। তো চলো এখন হচ্ছে কি রান্না করি কি খাই, এখন তার ব্যবস্থা করতে হবে। সকালে তো ঋতিকা বাবাকে যা রাত্রে ছিল ওইটাই দিলাম, এখন দেখি কি রান্না করি। আর আজকে জল ফিল্টার এখনও হয়নি, জল ফিল্টার আজকে বিকালেই করবো, কালকে কিন্তু হয়ে গেছিলো। চলো রান্নার ব্যবস্থা করি এখন। ঠাকুর সেবাটা আজকের থেকে দেবো না, কালকে থেকে দেবো।
ভেবেছিলাম যে কোমর ডুগা রান্না করব, আবার কখন কাটবো কখন রান্না করব, এমনিতে যে খিদে পেয়েছে। তো এদিকে আলু ভাজা করে নিলাম। দেখো ওদিকে ঘর থেকে যে বড় আচার এনেছিলাম, তারপর হচ্ছে আলু ভাজা, লাল লাল করে আলু ভাজা, তারপর হচ্ছে ডাল, এটা দিয়ে খেয়ে নেব। আমাদের যখন কল ছিল তখন না নদীর ঘাটে আমরা আসতামই না জানো, কলের ঘাটে স্নান করা, কাপড় ধোয়া, বাসন ধোয়া সব কিছুই করতাম। এখন আর উপায় নেই, এখন এই তো নদীর ঘাটে আর কি জল যেমনই হোক আর কি নদীর ঘাটে সব কিছু করতে হয়। তো এই তো দেখো এদিকে কাপড় ধুয়ে নিচ্ছি, আর ঘাটটা এখন এতটা উপরে হয়েছে তাই খুব কষ্ট হয়। তবে হ্যাঁ, আমি ওই পাশে আর কি একটা ঘাট বানিয়েছি, ওইখান থেকে আর কি অনেক সুবিধা হয়। চলো কাপড় ধুতে ধুতে একটা বোনের নাম বলি। তো বোনটার নাম হচ্ছে সুস্মিতা রূপন লাইফস্টাইল, লঙ্কা থেকে আমার ভিডিও দেখে। এই যে বোন, তোমার নামটা নিয়ে নিয়েছি। আর এই যে দেখো, এই যে আমাদের কলটা, খুব সুন্দর কলের পাড়টা ছিল জানো, খুব মিস করি এখন দেখলে না খুব মনে পড়ে, কারণ আগে ছিল কেমন, এখন হয়ে গেছে কেমন। একটুখানি খারাপ হয়ে গেছিলো, তখন যদি ঠিক করে নিত আর কি, তো এখন কোনো সমস্যা হতো না। এই কলে আমরা বাসন ধোয়া, স্নান করা, মুখ ধোয়া সব কিছু করতাম। তো যে কোনো কিছু জিনিস হোক কিংবা রোগ হোক, একটুতে যদি সেরে নেওয়া যায় তবে কিন্তু এতটা বড় হয় না। তো এই তো দেখো আজকে একটুতেই মানে ঠিক করা হয়নি, তার কারণে আজকে পুরোটাই নষ্ট হয়ে গেছে, ভিতরে পুরো মাটি। এখন আর নতুন করে এটা যদি বসাতেও হয় আর কি, নতুন করে বসাতে হবে। আমি নদীতে আসা যাওয়ার সময় কলের দিকে একবার নজর দিই, কেন জানি না আমার খুব মনে পড়ে যখন এখানটা সুন্দর ঘাট ছিল, লেবু গাছ ছিল, খুব ভালো লাগতো জানো। আর আমাদের বাড়িটা এক অন্যরকম ছিল, এখন যেমন দেখছো অন্যরকম, তখন দেখতে খুব সুন্দর ছিল, চারিদিকে খুব সুন্দর বাউন্ডারি ছিল, খুব ভালো লাগতো দেখতে। সবাই আমাদের এই বাড়ির প্রশংসা করতো, কিন্তু এখন দেখো অন্যরকম হয়ে গেছে। যাই হোক, আমি এদিকে কাপড় ধুয়ে যাচ্ছি, আর এদিকে বলছে মা আমাকে শুকনো কাপড়গুলো দাও। মেয়ে কত কাজ করে দেখতেই পারলে যে কাপড় সব টেনে টেনে নিজে নিয়ে নিল, তারপর আর নিতে পারছে না, তবুও বলছে যে মা আমাকে দাও। তো আমি নিয়ে নিলাম। এই তো দেখো মানে সব কিছু শুকিয়ে গেছে কাপড়, আর এদিকে হচ্ছে স্নানের কাপড়গুলো এই তো মেলে দিলাম, এখানটায় থাকবে রাত্রি পর্যন্ত। তো
বিকেলে সমস্ত কাজকর্ম শেষ, ঘর ঝাড়ু দেওয়া, তারপর হচ্ছে জল ফিল্টার হচ্ছে আস্তে আস্তে। তো এখন হচ্ছে এই তো কুমোর ডোকা নিয়ে বসলাম, এখানটা বসে বসে কুমোর ডোকা কাটবো। রাত্রিবেলা কাটতে অনেক আলসি লাগে, তো এখনই বসে বসে কেটে নেবো, রাত্রে রান্না করবো। দেখো শুকিয়ে গেছে, কালকে রাত্রে রান্না হয়েছে, আজকে দেখো শুকিয়ে গেছে, লাল লাল হয়ে গেছে কেমন জানি। তো তাড়াতাড়ি করে এটা কাটি, কেটে তারপর হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে আবারও। এদিকে দেখো ঋতিকা বসে আছে, চলো তাড়াতাড়ি করে কাটি এটা।
চলো, দুপুরে ভেবেছিলাম কুমড়োটা রান্না করব, কিন্তু কাটার ভয়ে রান্না করি নাই। তো এই তো এখন এখানটায় বসে বসে কেটে নেব, আর রাত্রিবেলা রান্না করব। আর কালকে আনা হয়েছিল, আজকে কি অবস্থা, একদম শুকিয়ে গেছে। তবু কোনো ব্যাপার না, কুমড়োটা আমার ভীষণ ভালো লাগে, কিন্তু হ্যাঁ মনে আশা ছিল কি বলতো শুটকি দিয়ে খাওয়ার জন্য, কিন্তু শুটকি আর নেই। এই তো নিরামিষে খেয়ে নেবো, ঘরে আছে মিষ্টি কুমড়ো, তারপর হচ্ছে কাঁঠালের বীজ। এই যে দেখতে পাচ্ছ ধারের উপর কাঁঠালের বীজ, তো ওইটা দিয়ে রান্না করব। চলো বন্ধুরা, এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, মশা খুব কামড়াচ্ছে, তো তাড়াতাড়ি কেটে সন্ধ্যাটা দেই।
ঘড়িতে এখন দেখো 9টা বাজতে চলছে, আর আমার রান্না বান্না শেষ। চলো তোমাদের দেখাই কী বা রান্না করলাম আজকে। তখন তো কুমোর ডোকা কাটছিলাম, দাঁড়াও ফ্রিজে রাখলাম। তো ওদিকে দেখো কুমোর ডোকা, মিষ্টি কুমড়ো, তারপর হচ্ছে কাঁঠালের বীজ দিয়ে একটা তরকারি করেছে একদম শুকনো শুকনা। আর এটা হচ্ছে কচুর লতি, ভাইয়ের বউ দিয়েছে নদীর পাড় থেকে একদম তাজা তাজা কচুর লতি তুলে বানিয়েছে। আর হচ্ছে গতকালকে যে মাছ আনা হয়েছিল, তো এখান থেকে 4 টুকরা মাছ ছিল, দুপুর আর খাই নাই, তো ওটা দিয়ে এই তো লাল যে ডাঁটাটা ছিল, তো ওটা দিয়ে একটা ঝোল করেছি। এই যে কেমন হয়েছে রংটা জানিও কিন্তু কমেন্ট করে, ঠিক আছে? তো একটু করে ঝোল করেছি একদম। তো আজকে আমাদের রান্না এইটাই। তো ভাত খেয়ে নেবে এখন, 9টা বাজতে চলছে, ভাত খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে।
কুমোর ডুগা খাওয়ার মনে মানে খুব টান ছিল, এই তো কুমোর ডুগা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি, আর সত্যি ভীষণ টেস্ট হয়েছিল, কিন্তু হ্যাঁ শুটকি দিয়ে খেতে পারিনি, তো তাই আর কি একটু আফসোসও হচ্ছে।
হ্যাঁ 10টা বাজতে চলছে বন্ধুরা, মশারি দিয়ে দিলাম, এই তো এখন ঘুমিয়ে যাব। চলো ভিডিওটা এখানে শেষ করছি, tata, bye bye, good night.